সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, mohedul teaching home চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস সর্বনাম। আজকের ক্লাসটি S S C, H S C, B C S admission ও সকল চাকরির ক্ষেত্রেই প্রযোজ্য। সর্বনাম কাকে বলে? বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে সর্বনাম পদ বলে। বাক্যের মধ্যে বিশেষ্য যে ভূমিকা পালন করে, সর্বনাম অনুরূপ ভূমিকা পালন করে। যেমন দেখো, রনি মনোযোগ সহকারে পড়াশোনা করত, তাই সে পরীক্ষায় ভালো করেছে। এখানে দেখো দ্বিতীয় বাক্যের এই যে সে, এই দ্বিতীয় বাক্যের সে প্রথম বাক্যের রনি এর পরিবর্তে বসেছে, এই সে সর্বনাম। আবার দেখুন, ক্লাসে অনেকজন শিক্ষার্থী বসে আছে, একজন এসে জিজ্ঞাসা করলো উর্মি কে? এবার উর্মি কি উত্তর দিবে? দাঁড়িয়ে কি উর্মি বলবে উর্মি? উর্মি কি বলবে? আমি। এই যে উর্মির পরিবর্তে আমি শব্দ ব্যবহৃত হলো, আমিও সর্বনাম পদ। বিশেষ্য শব্দের মতো সর্বনাম শব্দের সঙ্গেও বিভক্তি, নির্দেশক, বচন প্রভৃতি যুক্ত হয়। সর্বনাম পদ নয় প্রকার। এক নম্বর ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনাম কাকে বলে? ব্যক্তিবাচক সর্বনাম ব্যক্তি নামের পরিবর্তে বসে, তাকে ব্যক্তিবাচক সর্বনাম বলে। এই ব্যক্তিবাচক সর্বনাম আবার তিন ধরনের হয়। এক নম্বর বক্তা পক্ষের সর্বনাম, আমি, আমরা, আমাকে ইত্যাদি। দুই নম্বর শ্রোতা পক্ষের সর্বনাম, তুমি, তোমরা, তোরা, তোকে, আপনি, আপনারা, তোমাকে, আপনাকে ইত্যাদি। তিন নম্বর অন্য পক্ষের সর্বনাম, সে, তারা, তিনি, তারা ইত্যাদি। শ্রোতাপক্ষ ও অন্য পক্ষের সর্বনামকে মর্যাদার দিক থেকে তিন ভাগে ভাগ করা হয়। এক নম্বর সাধারণ সর্বনাম, তুমি, সে। দুই নম্বর মানি সর্বনাম, আপনি, তিনি, ইনি, উনি। তিন নম্বর ঘনিষ্ঠ সর্বনাম, তুই, এ, ও। দুই নম্বর আত্মবাচক সর্বনাম, কর্তা নিজেই কোনো কাজ করেছে এটি জোর দিয়ে বোঝানোর জন্য যে সর্বনাম ব্যবহার হয় তাকে আত্মবাচক সর্বনাম বলে। যেমন দেখো, নিজে সে অঙ্কটি করেছে, এই যে নিজে, এটা জোর দিয়ে বোঝানো হয়েছে, নিজে আত্মবাচক সর্বনাম। যেমন স্বয়ং, খোদ, আপনি ইত্যাদি। নিজে, স্বয়ং, খোদ, আপনি এগুলো আত্মবাচক সর্বনাম। তিন নাম্বার নির্দেশক সর্বনাম। যে সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে তাকে নির্দেশক সর্বনাম বলে। নিকট নির্দেশক এ, এই, এরা, ইনি, এটা হচ্ছে নিকট নির্দেশক। দূর নির্দেশক ও, ওই, ওরা, উনি ইত্যাদি, এগুলো হচ্ছে দূর নির্দেশক সর্বনাম। চার নাম্বার অনির্দিষ্ট সর্বনাম। অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে। যেমন কেউ, কিছু, কোথাও, একজন ইত্যাদি। একজন এসে খবরটা দিল, এই যে একজন এসে খবরটা দিল, তাহলে একজন নির্দিষ্ট করে কাউকে বোঝা যাচ্ছে না, এটাই হচ্ছে অনির্দিষ্ট সর্বনাম। কোথাও খুঁজে পেলাম না, এই যে কোথাও, এটিও অনির্দিষ্ট সর্বনাম। পাঁচ নাম্বার প্রশ্নবাচক সর্বনাম। প্রশ্ন করার জন্য যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে প্রশ্নবাচক সর্বনাম বলে। যেমন কে, কারা, কাকে, কার ইত্যাদি, এগুলো হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। ছয় নাম্বার সাপেক্ষ সর্বনাম। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে সাপেক্ষ সর্বনাম বলে। যেমন তেমন, যা তা, যে সে, যত তত, যিনি তিনি, যার তার ইত্যাদি, এগুলো হচ্ছে সাপেক্ষ সর্বনাম। জোড়া জোড়া সর্বনামকে সাপেক্ষ সর্বনাম বা প্রতিনির্দেশক সর্বনাম বলে। এসব সর্বনাম পদ একই সঙ্গে ব্যবহৃত হয়ে দুটি বাক্যকে সংযুক্ত করে। যত চাও তত লও, যত তত সাপেক্ষ সর্বনাম। প্রবাদ বাক্য যেমন আছে দেখো, যত বড় মুখ নয় তত বড় কথা, এই যে যত তত সাপেক্ষ সর্বনাম। সাত নাম্বার পারস্পরিক সর্বনাম। পারস্পরিক সর্বনাম কাকে বলে? দুই পক্ষের সহযোগিতা বোঝাতে যে পারস্পরিক সর্বনাম ব্যবহৃত হয় তাকে পারস্পরিক সর্বনাম বলে। যেমন পরস্পর, নিজেরা নিজেরা, আপনা আপনি, নিজে নিজে, আপোষে ইত্যাদি, এগুলো হচ্ছে পারস্পরিক সর্বনাম। আট নাম্বার সকল বাচক সর্বনাম। ব্যক্তি, বস্তু বা ভাবের সমষ্টি বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে সকল বাচক সর্বনাম বলে। যেমন দেখো, সবাই, সকলে, সবার, সমস্ত, সব, সমুদয়, তাবৎ ইত্যাদি। নয় নম্বর অন্যবাচক সর্বনাম। নিজ, ভিন্ন, অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তিকে বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অন্যবাচক সর্বনাম বলে। যেমন দেখো, অন্য, অপর, পর, অমুক ইত্যাদি, এগুলো অন্যবাচক সর্বনাম। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ক্লাসটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই আইডিটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।